আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। তো দেখেন আজকে কিন্তু খেলা বাংলাদেশের। তো বাংলাদেশের খেলার যে বিষয়টা যে গেল, এর আগে যে ইতিহাসটা ছিল, ইতিহাস বদলিতে ভাই আসলেই সময় লাগে না। মানুষের ইতিহাস চেঞ্জ হয়ে যায়, ইতিহাস বদলাতে কিন্তু সময় লাগে না। এর আগে ইতিহাস ছিল যে টানা 11 ম্যাচ বাংলাদেশ জয়ী ওয়ানডেতে, সেই বাংলাদেশ এখন আসে হোয়াইট ওয়াশের সামনে দ্বার প্রান্তে। আজকে যদি কোনো ক্রমে বাংলাদেশ যদি হেরে যায় তো কিন্তু বাংলাদেশ কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে যাবে। এটা হচ্ছে 3-0। আজকে মোটামুটি বলা চলে যেটা, যে আজকে যদি কোনোভাবে যদি ম্যাচটা যদি হেরে যায়, জেতার বিকল্প বাংলাদেশের সামনে এখন আর নেই। বাংলাদেশ কিভাবে জিততে পারে সেটা যদি আমি একটু বলি আপনাদের, তো আজকে জিতার বিকল্প কিন্তু বাংলাদেশের সামনে নেই কোনোভাবে, কোনো ক্রমেই। হয় একদিন বোলিং ভালো হচ্ছে, একদিন ব্যাটিং ভালো হচ্ছে, একদিন ব্যাটিং ভালো হচ্ছে, একদিন বোলিং হচ্ছে ভালো হচ্ছে। তো কিভাবে হোয়াইট ওয়াশ এড়ানো যায় সেটা যদি আমি আপনাদের সাথে অল্প শেয়ার করি, সেটা হচ্ছে যে ওপেনিং প্রবলেম। বাংলাদেশের যে জিনিসটা সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে পড়েছে সেটা হচ্ছে যে ওপেনিং। বাংলাদেশের ওপেনিংয়ে তানজিন তামিম ভালো করলে Soumya Sarker তাড়াতাড়ি আউট হচ্ছে। ঠিক তামিম ইকবাল যে সময় ছিল, ইমরুল কায়েস যে সময় ছিল, litton dash যে সময় ওপেনিং করেছে, তার পরবর্তীতে আরও কিন্তু যতগুলো ওপেনার আসছে, অনেকগুলো ওপেনার কিন্তু ওপেন করেছে বাংলাদেশ ক্রিকেটে। নাইম শেখ বলেন আপনি, সেই সময় নাইম শেখ কিন্তু যদিও এনসিএলে কিন্তু নাইম শেখ যথেষ্ট ভালো করছে। নাইম শেখ, নাইম আচ্ছা ওটা আমার বাজে উচ্চারণ, নাইম শেখ মনে আসে। তো বিষয় হচ্ছে যে নাইম শেখও কিন্তু একসময় ওপেনিং করেছে। তো একটাই প্রবলেম ওপেনিংয়ে, সেটা হচ্ছে যে ধরেন একটা মানুষের একটা ওপেনারের কিন্তু একটা টার্গেট থাকবে, যে আমার একটা টার্গেট যে আমি 20 ওভারে আমার মোটামুটি আমার উইকেট টিকে রেখে একটা উইকেট যদি পাওয়ার প্লেটা আমি পার করা, প্রথম একটা স্টেজে ওপেনিংয়ের দায়িত্ব যেটা, যে ওপেনিংয়ে পাওয়ার প্লেটা আমাকে পার করতে হবে, সেটা বল ডট খেলে হোক বা হচ্ছে একটু রান ধরে খেলে হোক বা হচ্ছে একটু মানে সোজা কথা যে বলটাকে নতুন যে বলটা থাকবে, নতুন বলে যেহেতু খেলা শুরু হয়, ওপেনারদের দায়িত্ব থাকে একটা বলটাকে একটু পুরানা করা এবং ইনিংসটাকে একটু বড় করা, থেতে হওয়া পিচে। তো বাংলাদেশের পিচের কন্ডিশন যেটা, যে বাংলাদেশের প্লেয়ারদের যে বিষয় যেটা, তারা যায় আগে প্রথমে মারা শুরু করে দেয়। মনে হয় এটা যেমন গেল ম্যাচটাতে তানজিন তামিম যেভাবে খেলেছে, আমার কাছে মনে হয় না এটা ওয়ান ডে ম্যাচ খেলতেছে, ওটা আমার কাছে মনে হয়েছে এটা টি-20 ম্যাচ খেলতেছে। কারণ ওয়ান ডে মনে করে সে কখনো ব্যাট একবারও আমার কাছে চালায়নি। এক ওভারে 18 রান নিচ্ছে, যেখানে আমার তো দরকার নাই, যেখানে আমার তো আমার এরকম না যে আমার 13 বলে 36 রান লাগবে আমাকে, সেই মুহূর্তে আমাকে ব্যাট চালাইতে হবে, সেরকম সিচুয়েশন না। আমার 20 ওভারে যদি 80 রান 82 রান হয়, পরবর্তী যেগুলো ব্যাটসম্যান আছে সেটা কি স্কোরটাকে ডেভেলপ করতে পারবে, স্কোরটাকে মোটামুটি 300 350 করতে পারবে। সেম ভুলটা যদি আজকে করে, সেম ভুলটা গেল ম্যাচে মাহমুদুল্লাহ তানজিম সাকিব যদি না দাঁড়াতো, অবস্থাটা কোন জায়গায় যেত বাংলাদেশের? একটা কথা আপনি নিজের বিবেকে ভাবেন একবার, 150 রানে প্যাকেট হয়ে যেত বাংলাদেশ। এক সময় কিন্তু সিচুয়েশনটা ওরকমই হয়েছিল। সব মিলিয়ে যদি বলি যে আজকে যদি বাংলাদেশকে অবশ্যই অবশ্যই ভালো ক্রিকেট খেলতে হবে, বিশেষ করে ওপেনিংটা কিন্তু নজর রাখতে হবে। ওপেনিং যদি ভালো না করতে পারে, কখনোই কোনো সম্পূর্ণ কোনোভাবেই না। এখন মুশফিকুর রহিম কিন্তু নাই, মিডল অর্ডারটা কিন্তু নড়বড়ে অবস্থা, এক মাহমুদুল্লাহ ছাড়া দাঁড়ানোর মতো আমি কাউকে খুঁজে পাই না। মিরাজ যদিও এখনও আমি 100%, যেহেতু অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে টেস্টে সে 2 নম্বরে আসছে, ব্যাটসম্যানের কাতারে আমি 98% রাখি তাকে, 1% 2% হলে কম রাখি, কারণ ওরকমভাবে ব্যাট এখনও প্রফেশনালভাবে এখনও ইন্টারন্যাশনাল ক্রিকেটে মেহেদী মিরাজ ব্যাটে হাতে নাই এখনও, যদিও সেঞ্চুরি আছে, প্রফেশনাল দিকটা অন্যরকম একটা দিক। সব মিলিয়ে যদি আমি বলি, বাংলাদেশকে আজকে 100-এ 100% মাথা ঠান্ডা রেখে ওপেনিংটা অবশ্যই ভালো করতে হবে। বাংলাদেশের ওপেনিং তো শুরু হয় মনে করেন 2 থেকে 3টে উইকেট যাওয়ার পরে। তো বেস্ট অফ লাক বাংলাদেশ আজকে হোয়াইট ওয়াশ এরাক, এটাই সবচেয়ে মনে প্রাণে, এটাই আমার চাওয়া, এটা আমি মনে প্রাণে খুবই চাচ্ছি, কারণ হোয়াইট ওয়াশ হলে ভাই একটা লজ্জার বিষয়, লজ্জার হাত থেকে বাঁচার জন্য ওপেনিং ভালো করা ছাড়া কোনো অপশন বাংলাদেশের হাতে নেই। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।